আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শারমিন সুলতানা হ্যাপি, 2005 সনে ঢাকা আইনজীবী সমিতির সদস্য হয়ে নিয়মিত আইন পেশায় নিয়োজিত আছি। 2010 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন নিয়মিত আইনজীবী হিসেবেও অদ্য পর্যন্ত আইন পেশায় নিয়োজিত আছি। আমার পেশা চলাকালে আমার খুব স্বপ্ন ছিল আমি একজন আইনজীবী হব এবং দুইবার ঢাকা আইনজীবী সমিতিতে নির্বাচিত হয়েছি কার্যকরী সদস্য পদে এবং লাইব্রেরি সম্পাদক পদে। আমি সব সময় আদালতের পরিচ্ছন্নতার ব্যাপারে সব সময় যত্নশীল ছিলাম। আমি যখন লাইব্রেরি সম্পাদক হয়েছি তখন আমি পরিচ্ছন্নতা কমিটির আহ্বায়কও হয়েছি। আমি বারবার যারা দায়িত্বে আছেন ঢাকা জজ কোর্টের বারবার গিয়েছি, আদালতের দায়িত্বে যারা ছিলেন বিজ্ঞ জেলা জজ সাহেব, তাদের কাছে গিয়েছি, পরিচ্ছন্নতার ব্যাপারে একাধিকবার বলেছি, তারাও চেষ্টা করেছে। তবে আমি এই যে বর্তমানের যে আমূল পরিবর্তনটা, এত সুন্দর হকার মুক্ত, ফেরিওয়ালা মুক্ত, টাউট বাটপার মুক্ত, একদম ধূমপান মুক্ত একটা সুন্দর পরিবেশ আজকে যার জন্য হয়েছে, তিনি হচ্ছেন আমাদের বিজ্ঞ জেলা ও দায়রা জজ সাহেব হাবিবুর রহমান জিন্নাহ স্যার। তার প্রতি আমার অনেক অফুরন্ত ভালোবাসা, দোয়া এবং কৃতজ্ঞতা বটে। তাকে আমি মন থেকে ধন্যবাদ দিচ্ছি সে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য এবং তার এই চেষ্টা, তার এই প্রত্যাশাকে, তার এই লক্ষ্যকে যারা বাস্তবায়ন করেছে, আমি শুনেছি নাজির সাহেবের অক্লান্ত পরিশ্রম ছিল এখানে। নাজির সাহেব রাতভর পরিশ্রম করে, আমি দেখেছি তার সাথে কয়েকজন স্টাফ ছিল, স্টাফেরা দিনরাত পরিশ্রম করে হাতে লাঠি নিয়ে এই হকার মুক্ত করার চেষ্টা করেছে। এই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখন মনে হচ্ছে প্রকৃতপক্ষে আমরা একটা আদালত অবস্থান, পরিচ্ছন্ন পবিত্র একটা আদালত হচ্ছে পবিত্রতার জায়গা, পরিচ্ছন্নতার জায়গা, পরিচ্ছন্ন আদালত আমরা দাঁড়িয়েছি। আমি সত্যি মানে প্রাণ ভরে দোয়া করতেছি স্যারের জন্য, হাবিবুর রহমান জিন্নাহ স্যারকে, এবং আমাদের জিন্নাহ স্যারের যারা আদেশ মোতাবেক কাজ করেছে তাদেরকে আমি মন থেকে ধন্যবাদ দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।